ডক্টর ইউনূস জো বাইডেন বৈঠক হবে নিউইয়র্কে। সাকিবের চোট নিয়ে কেন তামিমের সন্দেহ? সমন্বয়ক পরিচয়ে কনসার্ট দেখার চেষ্টা ভাঙচুর। সমন্বয়ক সমন্বয়ক দুনিয়াটা সমন্বয়ক হয়ে গেছে বাংলাদেশ। গণঅভ্যুত্থানের চেতনা হাইজ্যাক করতে দেওয়া যাবে না। গণঅভ্যুত্থান গঠিত সরকারই অবশ্যই জনগণের সরকার, তারেক রহমান বলেছে। তারেক রহমান। উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। নতুন সংবিধান আমূল পরিবর্তনের জন্য নির্বাচন সংস্থাকে মির্জা ফখরুল। অবশ্য প্রথম আলো তো ভালো news করে না আজকে। জমি দখল অপতরোধ আওয়ামী লীগ গডফাদার হাসান আবদুল্লাহ। ঢাকা দক্ষিণ সিটি নিয়োগে তাপসের পছন্দই শেষ কথা। তাপস ঢাকা দক্ষিণ সিটির যে মেয়র ছিল তাপস তাপস কুমার বৈশ্য, বাংলাদেশ দলের ক্রিকেটার ছিল একটা সময়। শিক্ষামন্ত্রী হয়ে বিশ্ববিদ্যালয় দখল। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বাংলাদেশ প্রতিদিন।
বিশ্ববাজারের রেকর্ড উচ্চতায় স্বর্ণের দাম। মাদকমুক্ত সমাজ গঠনে খেলাধুলার বিকল্প নেই, আমিনুল হক। হেফাজতের মহানগর সভাপতি জুনায়েদ আল হাবিব, সম্পাদক মামুনুল হক। নদী রক্ষায় আইনের কঠোর প্রয়োগ করা হবে, পানি সম্পদ উপদেষ্টা। সম্পত্তি নষ্ট করতে বাইরে থেকে ষড়যন্ত্র করা হচ্ছে, উপদেষ্টা হাসান আরিফ। জাতিসংঘে ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদির দেখা হচ্ছে না, পররাষ্ট্র উপদেষ্টা। আইনশৃঙ্খলা অবনতির চেষ্টা করলে ছাড় দেওয়া হবে না, রাঙামাটিতে স্বরাষ্ট্র উপদেষ্টা। বগুড়ায় পটকা তৈরির কারখানায় বিস্ফোরণ। দেশে পুরো আবু বকর আবু হত্যা বিচার দাবিতে মানববন্ধন। দেশে দেশে সম্পদের খোঁজ, আওয়ামী লীগের আওয়ামী লীগের চার চুক্তি স্বাক্ষর করবে না সরকার। নিউইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছাড়ছে আজ। এক বছরের মধ্যে অর্থনীতির চেহারা পাল্টে ফেলতে পারব। থমথমে পাহাড়, ষড়যন্ত্রের গন্ধ। সংবিধান নিয়ে দলগুলোর হুঁশিয়ারি। আজকের পত্রিকার পিছনের পৃষ্ঠা। বিশ্ববাজারের রেকর্ড স্বর্ণের দাম। শ্রমিক অসন্তুষ্ট যে কারণে। প্রশাসনের শৃঙ্খলায় জিরো টলারেন্স। হাসিনা, রেহানা, দিলীপসহ সাতশো বিয়াল্লিশ জনের বিরুদ্ধে মামলা।
সচিবালয়ে হট্টগোলের তদন্ত চলছে, যাচাই বাছাই করে সুপারিশ জমা দেবে তদন্ত কমিটির প্রধান। দায়ীদের বিরুদ্ধে আসতে পারে কঠোর ব্যবস্থা, শৃঙ্খলা রক্ষা শক্ত হওয়া প্রয়োজন মনে করছেন অনেকেই। হ্যাঁ, সরকার একটু কঠোর হওয়া। মার্কিন নির্বাচনে আগাম ভোট গ্রহণ শুরু। আরও তিনশো কোটি ডলার ঋণ চেয়েছে বাংলাদেশ। দেশ অশান্ত করার ষড়যন্ত্র থেমে নেই। চট্টগ্রামে যুবদলের সংঘর্ষে নিহত বাবু যুবলীগ কর্মী। বিপুল অস্ত্র গুলিসহ তিন সন্ত্রাসী গ্রেপ্তার। চলন্ত মাইক্রোবাসের উপর পড়ল গাছ। তিনশো আসনে প্রার্থী দেবে জামায়াত। নতুন অস্ত্র নিয়ে সামরিক বাইডেন। সীমান্তে তিন রোহিঙ্গা নারী সহ আটক সতেরো। তেরো সেকেন্ডে ষোলো বার ছুরিকাঘাত করে ছাব্বিশ বছরের জেল। রাজধানীতে ছুরিকাঘাতে দুজন নিহত। অনুপ্রবেশকারীদের ঝুলিয়ে রাখার হুমকি অমিত শাহ। ভারতে তিন হাজার টন ইলিশ পাঠানোর অনুমোদন। তার মানে ভারত ইলিশ যাচ্ছে। মাঠে ময়দানে কতদূর যাবে শান্তরা? নাজমুল হোসেন শান্তর সমালোচনার চাপ সামলে দীর্ঘ দিন পর টেস্ট ক্রিকেটের হাফ সেঞ্চুরি করেছেন। সবসময় আমাদের target next World Cup, not this World Cup. না ভাগনা, হুম, সবসময় আমাদের টার্গেট। টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম চ্যাম্পিয়ন নিউজিল্যান্ড। দেশ গ্রাম দেশ গ্রাম।
সিরাজগঞ্জ উল্লাপাড়ায় বজ্রপাতে দুজনের মৃত্যু, সিলেটেও দুইজন মরছে। মানে বাংলাদেশে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, বজ্রপাতে মানুষ মারা যাচ্ছে। বাসায় ফিরলেও সুস্থ না খালেদা জিয়া। নতুন উদ্যোগে কাজ শুরু করেছে ডিবি। বাংলাদেশ শীঘ্রই নেপাল থেকে বিদ্যুৎ আমদানির চুক্তি স্বাক্ষর করবে। জাতিসংঘে নরেন্দ্র মোদীর সাথে দেখা হচ্ছে না ডক্টর ইউনূসের। এটা হলো আমরা কি দেখতেছি বাংলাদেশ প্রতিদিন। তাহলে আমরা এখন দেখব কি যুগান্তর। ওকে, যুগান্তর আসছে না, এদের ওয়েবসাইট সমস্যা। আমরা দেখতে পারি হলো যাই যাই দিন, এটাও আসছে না, এদের ওয়েবসাইটও খুবই জঘন্য। সুপ্রভাত বাংলাদেশ চ্যানেল, বিবিসি দেখতে পারি আমরা কি খবর। Weather B B C where's Dhaka T V এরাও আসছে না, ঢাকা টিভি ওয়ান আসছে না। বিবিসি বাংলাটা কোথায় গেল? আমার দেশ, আমার দেশ পত্রিকা কি লিখছে আজকে? জবানবন্দি নিতে রবিউলকে আদালতে আনা হয়েছে।
إيه ما كيف যাও।
ধরো। বড় বড় পত্রিকা ছাড়া অনলাইনে তো বেশি কিছু। আনন্দবাজার পত্রিকা দেখে নেই কি লিখছে, কলকাতার দাদারা কি লিখছে। আনন্দবাজার পত্রিকাতে বাংলাদেশ নিয়ে লিখবই অবশ্যই। আদিবাসীদের সত্যাগ্রহ অবরোধ, ক্ষুব্ধ হল পার্বত্য চট্টগ্রাম। হঠাৎ সিংড়া ছাড়ল কেন বাংলাদেশের পাহাড়ি? কোয়াড বৈঠকের প্রাক্কালে বাইডেনের বার্তা, মোদিকে বাড়িতে আমন্ত্রণ জানালেন আমেরিকার প্রেসিডেন্ট। ওয়াশিংটনে ভারতীয় দূতাবাসে রহস্যজনক মৃত্যু এক কর্মকর্তার। বাংলাদেশের গণহত্যা থেকে চাকমাদের রক্ষা করুন, মোদিকে বার্তা উত্তর-পূর্ব জনজাতিদের। ফাও পেঁচাল। পাকিস্তানের জাতীয় সঙ্গীতে অবমাননা অভিযুক্ত প্রতিবেশী দেশ দুই বন্ধুকে সম্পর্ক নয়া জট। স্বরাষ্ট্র রাষ্ট্রদূতের সভায় যোগ দিবেন দুইজনই, কিন্তু আমেরিকায় একান্ত বৈঠক হবে না মোদি ইউনূসের। গ্রেপ্তার, ক্ষমতা দখল, ইউনূসকে কী বার্তা সেনাদের? আজাইরা news করে কলকাতা, আজাইরা। খুনের আসামি ঢাকায় অন্তত একশো পঞ্চাশ সাংবাদিক। এটা হতেই পারে স্বাভাবিক। সাংবাদিক কলকাতা ভালো কিছু লেখা নাই।
করলে হলো তো ডাইরেক্ট কিন্তু স্ক্রিন শেয়ার করে এলাম লাইভ।
দুই দিন পরেও থমথমে দীর্ঘ জানাল সরেজমিনে যেয়ে চিত্র দেখা বিবিসির। বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক দিক মোড় নিচ্ছে।
দেও চলে।
জুনিয়র ডাক্তারদের দাবি শেষ পর্যন্ত মানতে হলো মমতার। বাংলাদেশ অলিগার্কদের শিল্প কারখানার ভবিষ্যৎ কী? কী হয়েছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে? গরমে এসি ছাড়া ঘর ঠান্ডা রাখার পনেরোটি নিয়ম। ডেঙ্গু বাড়ছে মৃত্যু, সরকারের পদক্ষেপ কী? শেখ হাসিনার ষোলো বছরের শাসনের অবসান হলো যেভাবে। ষোলো মাসের বাচ্চা ফেলে পালিয়ে বেড়াচ্ছে, কেউ খোঁজ দেয় না। পল্লবীতে স্ত্রীকে কুপিয়ে হত্যার পর থানায় স্বামী। রাজধানীর পল্লবী এলাকায় এক নারীকে বঁটি দিয়ে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্বামীর। যেসব জেলায় ডেঙ্গু প্রমাণিত হয়েছে, পুলিশকে নিত্যদিনই অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় ডিএমপি কমিশনার। হাসিনাকে জামায়াত আমির দেশে ফিরে বিচার ব্যবস্থার মুখোমুখি হয়ে কনফার্ম উপভোগ করুন। জাতিসংঘের অধিবেশনে ডক্টর ইউনূস বাইডেন বৈঠক হবে। বুঝলাম না। প্লাস্টিক সার্জারিতে পঁচাশি একটি ছেলে ছেলে না যে বেটি হত্যার বিরুদ্ধে। জুস পান করে ভারতীয় মডেলের মৃত্যু।
দাও একটা টাপ দেন তো। তোর তো বিড়ি নেই, আমি শান্তি পেলাম।
আগেও তিনবার আত্মহত্যার চেষ্টা সালমানের স্ত্রী। তুমি যদি স্বাধীনতার মর্ম না বোঝো, তাহলে তুমি স্বাধীনতার স্বাদ হারাবে। প্রতিদিনের সংবাদ। সিলেট সুনামগঞ্জে একদিনে বজ্রপাতে নিহত সাতজন। ওরে বাবা। নিউ ইয়র্কে বৈঠক করবেন ডক্টর ইউনূস বাইডেন। শুধু সংস্কার থেমে থাকলে চলবে না, তারেক রহমান। সোনার দাম ভরিতে বাড়ল তিন হাজার একশো পঞ্চাশ টাকা। ডক্টর ইউনূসকে চার মার্কিন সিনেটরের চিঠি। সাজেকে আটকা পড়েছে আট শতাধিক পর্যটক।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীতি প্রসঙ্গে যা বললেন উপাচার্য। কারিকুলাম পরিমার্জনে দশ সদস্যের কমিটি গঠন। আগামীতে পোশাক শ্রমিকরা রেশন পাবেন। প্রতিবেশী দেশের ইন্ধনে পোশাক খাতে অস্থিরতা, শ্রমসচিব। প্রাধান্য পাবে জুলাই বিপ্লব ও শান্তিরক্ষা। ভিসা নীতি কড়ায় কমেছে যাত্রী। জনপ্রত্যাশা মেটাতে নতুন দল কামনা। বহিরাগত নিয়ন্ত্রণ নিয়ে সতর্ক। জাতির মুক্তির জন্য ঐক্যবদ্ধ থাকা বিকল্প নেই, তারেক রহমান। ঘুষ ডাকাত হয়ে আসছে দেব, অপর প্রধানমন্ত্রী আটক। ধানের অভাবে একশো চাল একশো চারটা চাল চালকল ও চাতাল বন্ধ, বিপাকে শ্রমিকরা। ইতিহাস গড়তে পারবে বাংলাদেশ। বিচার বিভাগের জন্য দুর্নীতি হচ্ছে বড় চ্যালেঞ্জ। পাহাড়ের সম্পত্তি নষ্টের ষড়যন্ত্র। নতুন প্রেসিডেন্ট বেছে নিতে ভোট দিলেন শ্রীলঙ্কানরা। পাকিস্তানে ধর্ম অবমাননায় অভিযুক্ত চিকিৎসক নিহত। এবার দশ অন স্মার্টফোন বাজারে ছাড়ল ওয়ালটন। হারিয়ে যাওয়া ফোন খুঁজে পাওয়ার পাঁচটি উপায়। শিক্ষার্থী বান্ধব শিক্ষকরাই কেন বেশি লাঞ্ছিত? নতুন উপাচার্যের কাছে মেরিটাইম ইউনিভার্সিটির শিক্ষার্থীদের প্রত্যাশা। আট বছর পর ফিরে পেলেন অধ্যক্ষের পদ। প্রাধান্য পাবে জুলাই বিপ্লব, প্রাধান্য পাবে।